প্রয়াত প্রাক্তন দেশের প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর একাশিতম জন্মদিন পালন করলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে। প্রথমে কংগ্রেস ভবনের সামনে জাতীয় পতাকা, দলীয় পতাকা উত্তোলন করে রাজীব গান্ধীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ দলের নেতৃত্বরা। পরবর্তী সময় গান্ধীঘাট শহীদ বেদিতেও পুষ্পার্ঘ্য অর্পণ করলেন কংগ্রেস নেতৃত্বরা। পাশাপাশি এই দিনটিকে সৎ ভাবনা দিবস হিসেবেও উদযাপন করলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস।
আমাদের জাতীয় কংগ্রেসের অবিসংবাদিত নেতা, ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধী, আজকে একাশিতম জন্মতিথি। এই দিনটি সারা দেশে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সদ্ভাবনা দিবস রূপে পালিত হচ্ছে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটি পালনের লক্ষ্যে আমাদের প্রদেশ, জেলা এবং ব্লক স্তরে রাজীব গান্ধীর প্রতি পূর্ণ শ্রদ্ধা সহকারে আমাদের এই কর্মসূচি আমরা পালন করছি। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে কোটি কোটি প্রণাম। একবিংশ শতাব্দী।
Bureau report, News Nageshwari.